Hindustan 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 Hindustan. Bharat আমার জানের জান, ভারত আমার প্রাণের প্রাণ, ভারত আমার জানের জান, ভারত আমার প্রাণের প্রাণ। গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ, গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ, গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ। রক্তেরই বিনিময়ে হয়েছে দেশ স্বাধীন, রক্ত যারা দিয়েছে শোধ হবে না তাদের ঋণ। রক্তেরই বিনিময়ে হয়েছে দেশ স্বাধীন, রক্ত যারা দিয়েছে শোধ হবে না তাদের ঋণ। আমার দেশ সোনার দেশ যাহার অনেক সম্মান, আমার দেশ সোনার দেশ যাহার অনেক সম্মান, যাহার অনেক সম্মান। গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ, গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ। ভারত আমার জানের জান, ভারত আমার প্রাণের প্রাণ, গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ, গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ। সবুজে ঘেরা আমার সোনার দেশের মাটি, তাই তো আমি বলতে পারি সবার থেকে খাঁটি। সবুজে ঘেরা আমার সোনার দেশের মাটি, তাই তো আমি বলতে পারি সবার থেকে খাঁটি। পাহাড় নদী ঝর্ণা ধরা আছে পাখির কলতান, পাহাড় নদী ঝর্ণা ধরা আছে পাখির কলতান, কলতান। গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ, গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ। ভারত আমার জানের জান, ভারত আমার প্রাণের প্রাণ, গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ, গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ। ভারত আমার জন্মভূমি, আমরা যে ভারতবাসী, জীবন দিয়ে আমরা তাই দেশকে ভালোবাসি। ভারত আমার জন্মভূমি, আমরা যে ভারতবাসী, জীবন দিয়ে আমরা তাই দেশকে ভালোবাসি। কবি আজিবুল তাই লিখেছে এই দেশের গান, গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ, গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ। ভারত আমার জানের জান, ভারত আমার প্রাণের প্রাণ, গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ, গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ।